তখন বুঝতে পারলাম যে আসলে হয়তো এইভাবে অনেক মানুষের জীবন নষ্ট হয়ে যাচ্ছে আর যার জন্য সবথেকে বেশি কষ্ট পাচ্ছে আমাদের বাবা মা দেখো অনেকটা সময় তো আমরা গেম ফেলে আর ইভেন্টের ভিডিও দেখে নষ্ট করি আজকে না হয় কয়েকটা মিনিট এই ভিডিওটা দেখে নষ্ট করি তো বেশি ব্যাক না করে ছোট্ট একটা ইন্টোদে ভিডিও শুরু করা সেদিন আমি আর আমার বন্ধু কসিং এর পরে রিক্সায় করে বাসায় আসছিলাম আর রিক্সা চালকটা বেশ একটা মানুষ ছিল আমি আর আমার বন্ধু নিয়ে আলোচনা করতে করতে বাসায় আসছিলাম আমরা দুইজন তো একই সাথে গেমটা খেলি তাই ওকে আমি বলছিলাম যে আজকে কখন থেকে খেলা শুরু করবি আমার বন্ধু আবার গেমের পিছনে বেশ ভালোই টাকা খরচ করে তাই আমি আবার ওকে বলছিলাম যে নতুন কোবরা ইভেন্ট আসছে কত টাকা খরচ করবি দোস্ত মোটামুটি ভালো টাকা তো লুটে নেবে ঠিক এমন সময় ওই মুরব্বী রিক্সাওয়ালাটা একটু মাথাটা ঘুরিয়ে আমাদের কাছে জিজ্ঞাসা করলো যে বাবা তোমরা যে এই গেমটা খেলো সেই গেমটা খেলতে গেলে কি কথা বলা লাগে তো আমি বললাম হ্যাঁ আঙ্কেল এই গেমটা খেলতে গেলে বেশ কথা বলা লাগে যত কথা বলা যায় তত এই গেমটার মজা নেওয়া যায় তারপরে সেই রিক্সাওয়ালাটা আবার আমার কাছে জিজ্ঞেস করলো যে এই গেমটার পিছনে কি টাকা খরচ করতে হয় তো আমি বললাম হ্যাঁ আঙ্কেল যদি ইচ্ছা করা হয় তাহলে এই গেমটার পিছনে প্রচুর টাকা নষ্ট করা যায় তখন সেই রিক্সাওয়ালাটা একটু রেগে গিয়ে আমাদের দিকে তাকিয়ে বলল যে বাপ তোরা যে গেমটা খেলছিস সেই গেমটা যে তোদের জীবনটা ধ্বংস করে দিচ্ছে তোরা কি তা বুঝতে পারিস আমার খুব কষ্ট লেগেছিল তাই আমি আঙ্কেলের কাছে জিজ্ঞেস করতে বাধ্য হই যে কেন আপনি আমাদের দুজনকে এইভাবে বকলেন তখন বলতেছে বাবা কিছু মনে করো না আমার না একটা ছোট্ট বাচ্চা ছিল ওর যখন সাড়ে চার বছর বয়স ছিল তখন ওর মা আমাদের দুইজনকে ছেড়ে চলে যায় আমাদের সংসার আর করেনি তারপর থেকে যে কতটা কষ্ট করে ওকে আমি মানুষ করেছি তার কি বলবো প্রথম দিকে শরীরে জোর ছিল রাজমিস্ত্রি কাজ করতাম বেশ ভালো টাকা ইনকাম করতে পারতাম আর আমি সব সময় চাইতাম আমার ছেলে যেন মানুষের মতো মানুষ হয় তাই তার পড়াশোনার দিকে খুব জোর দিতাম আমার একটাই স্বপ্ন ছিল আমার সন্তান যেন একটা বড় অফিসার হয় সৃষ্টিকর্তার কাছে আমি যা চেয়েছি সৃষ্টিকর্তা আমাকে তাই দিয়েছিল আমার সন্তানের ব্রেন যে এত ভালো ছিল বাবা সে আর কি বলবো ছোটোবেলা থেকে মা হারার ছেলেটা আমার সব সময় চেষ্টা করতাম মার অভাবটা পূরণ করার সে আমার যত কষ্টই হোক সারাদিন কত পরিশ্রম করেছে আমার সন্তানটাকে একটু মানুষের মতো মানুষ করার জন্য বিশ্বাস করো বড়োয়ান ওয়ান প্রত্যেকটা ক্লাসে আমার সন্তানের রোল এক দুই তিনের মধ্যে থাকতো যখন বছর শেষে রেজাল্ট দিত আমি তো কিছু বুঝতাম না পাড়ার ছেলে মেয়েদের দেখাতাম সবাই বলতো আমার ছেলে নাকি পুরো ফাটাই দিয়েছে অনেক ভালো রেজাল্ট করেছে এই কথাটা যখন শুনতাম তখন গর্বে আমার বুকটা ফুলে উঠতো এই করতে করতে আমার ছেলেটা ক্লাস এইটে উঠে গেলো এদিকে আমার শরীরটাও একটু অসুস্থ হয়ে পড়লো তাই আমি আর রাজমিস্ত্রির কাজ করতে পারতাম না তাই কিছু টাকা জমানো ছিল সেই টাকা দিয়ে একটা রিক্সা কিনলাম রিক্সা কিনতে পারিনি বাবা অটোরিক্সার তো মেলা দাম তাই পায়ে কিনলাম তারপরে বাবা রাজমিস্ত্রির কাজটা ছেড়ে দিয়ে এই রিক্সাটা চালানো শুরু করলাম আগে যেখানে পাঁচশো টাকা ইনকাম হতো এখন সেখানে আড়াইশো তিনশো টাকা করে ইনকাম হয় তারপরেও আমার সন্তানকে আমি কখনো বুঝতে দিইনি সর্বোচ্চ চেষ্টা করেছি তাকে ভালো রাখার এদিকে সবাই বলতেছে এইটে নাকি আবার কি বোর্ড পরীক্ষা হয় সারাদিন রিক্সা চালাইয়ে সন্তানের উপরে প্রচণ্ড খেয়াল রাখতাম যাতে আমার সন্তানটা এই বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট করে এই করতে করতে বোর্ড পরীক্ষাটা শেষ হয়ে গেল একদিন রেজাল্টও দিয়ে দিল ওই দিন সবার মুখে শুনেছিলাম আমার ছেলে নাকি সব থেকে ভালো রেজাল্ট করেছে আমাদের এলাকার ভিতরে ওই দিন আমার সন্তানকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছিলাম বাবা মনে করেছিলাম আমি হয়তো সফল একজন বাবা আমি হয়তো আমার সন্তানকে সর্বোচ্চ চেষ্টা করে মানুষের মতো মানুষ করতে পারছি বিশ্বাস করো বাবা সারাদিনে কঠোর পরিশ্রম এক চান্সে দূর হয়ে যেত যখন বাসায় যেয়ে দেখতাম আমার সন্তানটা পড়াশোনার জন্য বই নিয়ে বসে আছে ছেলে তো বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে তাই স্কুলের সকল স্যার ম্যাডামরা বললো তাকে সায়েন্স দিয়ে দিতে বাবা একটা সন্তানকে সায়েন্সে পড়াতে গেলে যে কি খরচ সে শুধু সেই বাবা মাই জানে যে তার সন্তানকে সায়েন্সে পড়ালেখা করায় তিন চারটে স্যারের কাছে পড়াতে হতো কি করে যে টাকা জোগাড় করতাম আমি নিজেও জানতাম না এমন অনেক দিন গেছে যেখানে আমি সারাদিন না খেয়ে সেই টাকা জমি আমি আমার সন্তানের স্কুল কলেজে দিয়ে এসেছি হঠাৎ করে দেখলাম কি একটা ভাইরাস এসে গেছে সব কিছু বন্ধ হয়ে গিয়েছে স্কুল কলেজ সব বন্ধ হয়ে গেছে। একদিন আমার ছেলে আমার কাছে এসে বলতেছে বাবা আমার একটা ফোন লাগবে আমি আমি বলতেছি কেন রে বাব গরিবের সংসারে আবার ফোন কি হবে বলতেছে স্কুল কলেজে নাকি ইন্টারনেটে ক্লাস হচ্ছে ওইগুলো সে না করলে অনেক পিছিয়ে যাবে তখন আমার কাছে গচ্ছিত মাত্র তিনটে হাজার টাকা ছিল বাকি সাত হাজার টাকা জোগাড় করতে যে আমার মাথার ঘাম পায়ে চলে গিয়েছিল তারপরে আমি দশ হাজার টাকা দিয়ে আমার ছেলেকে একটা ফোন কিনে দিয়েছিলাম বেশ ভালোই চলে যাচ্ছিলো একদিন সারাদিন কাজ করার পর যখন বাসায় ফিরছি তখন দেখি বারান্দায় বসে আমার ছেলেটা ফোন নিয়ে কী একটা করছে আর জন্য এক একা কথা বলছে আমি যে বলতেছি কী রে বাপ তুই এভাবে এক একা কথা বলতেছিস কেন তখন সে বলতেছে বাবা একটা ভালো গেম খেলতেছি বেশ মজা পাচ্ছি সারাদিন তো পড়াশোনা করলাম তাই এখন একটু গেম খেলি আমি বলতেছি সারাদিন হয়তো পড়াশোনা করে এখন একটু গেম খেলুক তারপর থেকে বাবা যতগুলো দিন আমি পার করেছি যতগুলো দিন পরিশ্রম শেষে আমি বাসায় ফিরতাম দেখি আমার ছেলে বারান্দায় বসে গেম খেলে যাচ্ছে মনে করতাম হয়তো সারাদিন পড়েছে তাই রাত্রে একটু গেম খেলছে একদিন এলেকার সবার কাছে শুনলাম আমার ছেলে নাকি সারাদিন গেম খেলে ভেবেছিলাম স্কুল হয়তো বন্ধ পড়াশোনার চাপ হয়তো কম তাই হয়তো ছেলে একটু গেম খেলে এই করতে করতে ভাইরাসটাও চলে গেল এদিকে কসিংও খুলে গিয়েছে লাস্ট দুই মাস ধরে সে কসিং করছে এই তো চার দিন আগে কসিং থেকে আমার কাছে ফোন করা হয় এর স্যার আমাকে বলছে যে আঙ্কেল আপনার ছেলের কি হয়েছে আপনার ছেলে আমাদের সব সবথেকে ভালো স্টুডেন্ট ছিল আর এখন তাকে দেখলে মনে হয় সে আমাদের কসিংয়ের সব থেকে খারাপ স্টুডেন্ট একটা পড়াশোনাও করে আসে না একটা পড়াশোনাও পাচ্ছে না এই কথাগুলো শোনার পর আমার আর শরীর কাজ করছিল না আর সব থেকে শেষে সেই এর স্যার আমাকে কি বলেছিল জানো সেই কশিংয়ের ছাড়া আমাকে বলতেছে আমি নাকি দুই মাসের টাকা দিইনি বিশ্বাস করো বাবা শত কষ্ট হলেও মাসের এক তারিখে আমি কসিংয়ের টাকাগুলো দিয়ে দিয়েছি তারপরে আমার ছেলের বন্ধুর কাছে জিজ্ঞেস করে জানতে পারলাম সে কসিংয়ের টাকা না দিয়ে সেই টাকা দিয়ে নাকি গেমের পিছনে খরচ করে ফেলেছে বাপ এই কথাটা শোনার পর আমার না বেঁচে থাকার মতো কোনো ইচ্ছা আর ছিল না মনে হচ্ছিলো পৃথিবীর থেকে বড় ব্যর্থ বাবা হয়তো আমি যে তার সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারলো না বা তিন থেকে চার কিলোমিটার রিক্সায় করে যদি কাউকে বয়ে নিয়ে যাওয়া হয় সেখানে দশটা টাকা পাওয়া যায় তাহলে বোঝো বাপ কতটা কষ্ট একটা কিলোমিটার রাস্তা যদি রিক্সা চালাও তুমি রক্ত বিক্রি করে টাকা ইনকাম করাও না এর থেকে অনেক সহজ আমার ছেলেকে আমি অনেক ভালোবাসি তাই ওকে আমি কিছু বলতে পারিনি বাবা আমি এখন কি করব আমার তো এইভাবে রাস্তায় হাই হাই করে বেড়ানো ছাড়া আর কোনো উপায় নেই তাই তোমাদের মুখে যখন শুনলাম এই গেম কথা তাই তোমাদের বকে ফেলেছে আমাকে মাপ করে দিও দেখো এই কথাগুলো শোনার পর আমার খুব খারাপ লাগছিল তাই সকল গেমারদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলতে চাই এভাবে হয়তো প্রতিনিয়ত কষ্ট পাচ্ছে আমাদের শত শত বাবা মা তারপরে হয়তো সন্তানের প্রতি ভালোবাসার জন্য কিছুই বলতে পারছে না তাদের আদরের সন্তানকে আর সেই আমরা প্রতিনিয়ত কি করে যাচ্ছি বাবা মার দুর্বলতার সুযোগ নিয়ে প্রতিনিয়ত তাদেরকে ঠকিয়ে যাচ্ছি বিশ্বাস করো এতে আমাদের বাবা মাকে ঠকানো হচ্ছে না বরং সব থেকে বেশি ঠকাচ্ছি নিজেরা নিজেদেরকে আজকে তোমরা টপ আপ করছো বলে কয়েকটা বন্ধু হয়তো তোমাদের দেখে হাতে তালি দিচ্ছে আর বলছে দেখ এই ছেলেটা সব ধরনের ড্রেস নিয়ে নিচ্ছে কিন্তু তোমরা এটা কি খেয়াল করে দেখেছো যে তুমি তোমার বন্ধুদের খুশি করতে যে বাবা মাকে কষ্ট দিয়ে ফেলছ কিন্তু বিশ্বাস করো তুমি সব থেকে বেশি পস্তাবা কখন জানো যখন দেখবা এই গেমটা খেলতে তোমার আর একদম ভালো লাগতেছে না আজ থেকে তিন থেকে চার বছর পর এই গেমটা খেলতে তোমার সব থেকে বেশি ঘৃণা লাগবে তখন যখন মনে পড়বে যে বাবা মার কত ঠকিয়ে তুমি এই গেমের পিছনে টপ আপ করে টাকা নষ্ট করেছ তখন সেই পাপবোধটা তখন সেই কষ্টটা তোমার ভিতরে যে পরিমাণ কাজ করবে তার তুমি কখনোই ভুলতে পারবে না কারণ বন্ধুরা কোনো গেম কিন্তু চিরদিন স্থায়ী হয় না এই গেমটা আজকে তোমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে একদিন দেখবা এই গেমটা তোমার কাছে সব থেকে বেশি খারাপ লাগছে কিন্তু মাঝখান থেকে এই গেমের পিছনে যে তুমি তিন থেকে চারটে বছর সময় নষ্ট করবা সেই সময়টা তুমি কোনোদিনও ফিরে পাবা না ততদিনে দেখতে পারবা তোমার জীবন থেকে বেশ কয়েকটা বছর হারিয়ে ফেলেছ যেই বছরের ঘাটতি তুমি আর সারা জীবনেও তুলতে পারবা না দেখবা সেদিনও সেই বন্ধুগুলো তোমাকে টপ আপ করা দেখে যারা তালি দিত তারা আজও তোমার অসহায় অবস্থা দেখে তালি বাজাচ্ছে তোমরা না তোমাদের লোল ভালোবাসো বিশ্বাস করো তোমাদের এই লোল গেমের জন্য জীবনে কোনো ধরনের প্রভাব পড়েনি না তার পড়াশোনায় খারাপ হয়েছে না তার বাবা মা কষ্ট পেয়েছে না তার চারপাশের মানুষটাকে খারাপ বলে চেনে গেমটাকে বন্ধুরা আমি ভালোবাসার অবস্থান থেকে নিয়েছি গেমটাকে আমার নেশায় পরিণত করিনি আজকে আমার কথাগুলো তোমার কাছে হয়তো জ্ঞানের বাণী বলে মনে হতে পারে কিন্তু তিন থেকে চার বছর পরে মনে হবে ইস ওই দিন যদি লোলভাইয়ের কথাগুলো মেনে চলতাম তাহলে আজকে আমার এই খারাপ পরিস্থিতির সৃষ্টি হতো না তাই আজকে সকলে মিলে আমরা একটা শপথ করব। প্রথমে আমাদের একটা ভালো মানুষ হতে হবে তারপরে যে ভালো একটা গেমার হতে পারবো ভালো একজন জাতিতে পরিণত হতে পারবো ভালো একজন ছাত্র হতে পারবো আর তারপরেও যদি মনে হয় আমি সব কিছু ঠিক রেখে অবসর টাইমে গেম খেলছি এবং তারপরেও আমার বাবা মা আমাকে বকছে তাহলে তোমার বাবা মার সাথে আমি নিজে কথা বলবো তাদেরকে আমি বোঝাবো যে গেম খেলাটা কোনো অপরাধ না তাই বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ফেলো কমেন্ট করো বন্ধুদের কাছে শেয়ার করে দিও আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটায় ক্লিক করে ফেলো আর আমাদের এই সুখী পরিবারের একজন মেম্বার হয়ে যাও নিচ্ছি টুয়েলকে গেমের পক্ষ থেকে ততক্ষণ সবাই সুস্থ থেকো ভালো থেকো আর তোমাকে একটা যে মানুষগুলো ভালো আছে তাদেরকেও অনেক ভালো রেখো টাটা বাই বাই